বারমুডা ট্রায়ঙ্গেল সম্পর্কে আপনারা নানান ভিডিওতেই দেখেছেন এবং শুনেওছেন। এই বারমুডা ট্রায়াঙ্গেলের গল্প শুনলেই কোথাও না কোথাও একটা রহস্যের গন্ধ মানুষ যুগ যুগ থেকে পেয়ে এসছে। কিন্তু যেভাবে কিছু মানুষ অন্ধের মতো এই রহস্যগুলোকে সত্যি মেনে এর পেছনে দৌড়েছে, ঠিক সেইভাবেই আরও একদল মানুষ আছে যারা সবসময় প্রমাণ করার চেষ্টা করেছে যে এই বারমুডা ট্রায়াঙ্গেলের পেছনে আসলে কোনো রহস্যই নেই, বরং বারমুডা ট্রায়াঙ্গেলকে যারা রহস্য মেনেছে তাদের থেকে এই সমস্ত মানুষকে বেশি পরিশ্রম করতে হয়েছে, তাদের বারবার বৈজ্ঞানিকভাবে প্রমাণ করে দেখাতে হয়েছে এবং মানুষকে বোঝাতে হয়েছে। সবশেষে এক বৈজ্ঞানিক শেষবারের মতো এই বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের উপর থেকে পর্দা সরিয়ে ফেলেছে। তবে তার ডিসকভারিগুলো গল্প কথা নয়, প্রত্যেকটার পেছনে সায়েন্টিফিক রিজন আছে যা প্রচুর মানুষকে অবাক করে দিয়েছে। তবে এটাও হতে পারে যে তার আবিষ্কার মানুষকে অবাক করতে পারেনি, কারণ সায়েন্টিস্ট কার্ল ক্রুজোনেকেই সায়েন্টিফিক এভিডেন্স দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে বারমুডা ট্রায়ঙ্গেল সম্পর্কে যে একমাত্র রহস্যটা আছে সেটা হলো এর কোনো রহস্যই নেই। ঠিক যেরকমভাবে মুন ল্যান্ডিংকে নিয়ে বিভিন্ন ধরনের কনস্পিরেসি থিওরি পাওয়া যায়, ঠিক সেরকমভাবে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের কথাগুলো শুধুমাত্র মানুষের মিস্ট্রির প্রতি টান এবং কিছু মানুষের ফেক গল্পগুলোকে একটু বাড়িয়ে বাড়িয়ে বলার জন্য চারিদিকে ছড়িয়ে গেছে। এবার দেখা যাক ফ্লাইট 19-এর ওই পুরনো গল্পটাকে এবং বোঝা যাক যে আসলে গল্পটা যেটা মুখে মুখে চারিদিকে ছড়িয়ে আছে সেটা কতটা সত্যি। সেদিন আকাশে নর্মালের থেকে একটু বেশি মেঘ ছিল। যে পাইলটগুলো প্লেন ওড়াচ্ছিল তারা মোটেও এক্সপিরিয়েন্সড পাইলট ছিল না, এমনকি তাদের মধ্যে চারজন এমন ছিল যাদের ওই ফ্লাইটটা একদম প্রথমের দিকে ট্রেনিং ফ্লাইটগুলোর মধ্যে একটা ছিল। কমান্ডার টেলার একজন খুবই কন্ট্রোভার্সাল পাইলট ছিলেন। তার সম্পর্কে এটা জানা যায় যে তিনি খুব বেশি মদ খেতেন। যেদিন ওই ঘটনাটা ঘটে সেদিনের ঘটনার আগেও কমান্ডার টাইলার বহুবার ফ্লাইট চলাকালীন হারিয়ে গিয়েছিলেন। তার মানে বুঝতেই পারছেন যে তিনি অন্তত ওয়ার্ল্ডের বেস্ট ন্যাভিগেটর তো ছিলেন না, এবং এর থেকেই বোঝা যায় যে তিনি কেন সেদিন তাদের ফ্লাইট পাথ থেকে এত দূরে চলে গিয়েছিলেন। তারা মোটেও ব্র্যান্ড নিউ প্লেন চালাচ্ছিলেন না, বরং প্লেনগুলো ইউজড প্লেন ছিল। হয়তো ন্যাভিগেশন সিস্টেমের ম্যালফাংশন হওয়ার কারণ এটাই। তা সত্ত্বেও শুধুমাত্র একটা প্লেনের ন্যাভিগেশন সিস্টেমের ম্যালফাংশন হওয়ার কথা রেকর্ডেড আছে, সবার ন্যাভিগেশন সিস্টেম ম্যালফাংশন হয়নি সেদিন। এই সব কিছু জানার পর মিস্ট্রিটা যেন কোথায় হারিয়ে যায়। পাইলটরা বারবার বলছিল যে তারা পূর্ব দিকে চলে যাচ্ছে, কিন্তু টাইলার বারবার বলে যে না, তারা পশ্চিম দিকেই যাচ্ছে। একসময় একজন পাইলট তো ফরমেশন ছেড়ে বেরিয়েই আসে, কিন্তু ফিউল শেষ হয়ে যাওয়ার জন্য সে কোস্ট লাইন পর্যন্ত পৌঁছতে পারে না। এই সবকিছু দেখার পর আমরা ধীরে ধীরে বুঝতে পারি যে ফ্লাইট 19-এর ডিসঅ্যাপিয়ারেন্সটা আমরা এতদিন ধরে ভুল বুঝে এসেছি, বরং এটা বলতে পারেন যে আমাদের ভুল বোঝানো হয়েছে। ফ্যাকচুয়ালি যদি আমরা ঘটনাটাকে দেখি তাহলে এই ঘটনার মধ্যে কোনো মিস্ট্রি নেই, শুধুমাত্র তাদের কমান্ডারের ইগনোরেন্সের জন্য বাকি পাইলটদেরও সেদিন নিজের প্রাণ হারাতে হয়েছিল। তবে এর পরেও একটা গল্প আছে। এই পাইলটদের খোঁজার জন্য যে সার্চ অ্যান্ড রেস্কিউ প্লেনটাকে পাঠানো হয়েছিল সেটাও মিস্টিরিয়াসলি গায়েব হয়ে গিয়েছিল। এই ঘটনাটা সম্পর্কেও বিভিন্ন ধরনের মিস্টিরিয়াস থিওরি আপনি ইউটিউবে কিংবা অন্য কোনো ওয়েবসাইটে পেয়ে যাবেন। কিন্তু অ্যাকচুয়াল ফ্যাক্ট হলো যে ওই প্লেনটাকে মাঝ আকাশে ক্র্যাশ হতে দেখার অনেক উইটনেস ছিল এবং পরের দিন সকালে প্লেনের ভাঙাচোরা অংশ এবং তেল সমুদ্রের মধ্যে পাওয়া যায়। তবে সেদিনের যে সার্চ অ্যান্ড রেস্কিউ প্লেনটা ছিল, যেটা ছিল PBN Mariner, তার সম্পর্কে যদি আপনি আরেকটু জানেন তাহলে বুঝতে পারবেন যে এর ক্র্যাশ হয়ে যাওয়ার কারণটা কি ছিল। এই PBN Mariner প্লেনগুলোর খুব বাজে রেপুটেশন ছিল বারবার মাঝ আকাশে ইঞ্জিন পুড়ে যাওয়া এবং র্যান্ডমলি এক্সপ্লোড হয়ে যাওয়ার। প্লেনটাকে এর পাইলটরা ফ্লাইং গ্যাস ট্যাঙ্কের উপাধি দিয়েছিল। তার মানে বুঝতেই পারছেন যে পাইলটরা এর থেকে কত খুশি ছিল।
সেদিনের ঘটনার পর থেকে এই প্লেনটাকে একেবারে গ্রাউন্ডেড করে দেওয়া হয় এবং অ্যাক্টিভ ডিউটিতে যে প্লেনগুলো ছিল সেগুলোকেও ডিকমিশন করে দেওয়া হয়। তাহলে একটা মদখোর ইরেসপন্সিবল কমান্ডার এবং একটা সার্চ অ্যান্ড রেস্কিউ প্লেন যেটা র্যান্ডামলি ক্র্যাশ হয়ে যায়, এটাই হলো বারমুডা ট্রায়াঙ্গেলের মিস্ট্রির রিয়ালিটি। কিন্তু তা সত্ত্বেও মানুষ বারমুডা ট্রায়াঙ্গেলের নাম শুনলে ম্যাগনেটিক ফিল্ড, এলিয়েন স্পেসশিপ আর না জানি কত রকমের সি মনস্টারের কথা ভাবে। 1970-এর দশক থেকেই লয়েডস অফ লন্ডন মানুষকে বারবার বোঝানোর চেষ্টা করেছে যে বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে কোনো মিস্টিরিয়াস কিছু নেই। লয়েডস অফ লন্ডন একটা জাহাজের ইন্স্যুরেন্স কোম্পানি, যারা দশক দশক ধরে জাহাজের ইন্স্যুরেন্স করে এসছে যে সমস্ত জাহাজ সমুদ্রে যায়। যখনই তাদের দ্বারা ইন্স্যুরেন্স করা কোনো জাহাজ ডুবে যায় তখন তাদের প্রচুর পরিমাণে টাকা দিতে হয়। এই জন্য তাদের কাছে পৃথিবীর সবথেকে বেশি জাহাজের দুর্ঘটনা সম্পর্কের রিপোর্ট আছে। যে জায়গাটাকে আমরা বারমুডা ট্রায়াঙ্গেল নামে জানি সেখান থেকে খুব হেভি সি ট্রাফিক পাস করে। ক্রুজ শিপ এবং বড় বড় কার্গো শিপ এই জায়গা দিয়ে হাজারে হাজারে সংখ্যায় যাতায়াত করে। আর এত জাহাজ এবং প্লেন যেখান থেকে যাতায়াত করে সেখানে একটা দুটো দুর্ঘটনার ঘটনা তো সামনে আসবেই, সে টেকনোলজি যতই অ্যাডভান্স হয়ে যাক না কেন। এস্টিমেট করে দেখা গেছে যে প্রত্যেক বছরে প্রায় 12টা বড় জাহাজ দুর্ঘটনাগ্রস্ত হয়। ইকুইপমেন্ট যতই অ্যাডভান্স হয়ে যাক না কেন, সমুদ্র কিন্তু আগেও যেমন ভয়ঙ্কর ছিল এখনও তেমনি আছে। যখন একটা ন্যারো রুট দিয়ে অনেক জাহাজ পাস করে, যেরকম বারমুডা ট্রায়াঙ্গেল, তখন আপনি এক্সপেক্ট করতে পারেন যে টাইম টু টাইম এখানে কোনো না কোনো দুর্ঘটনা ঘটবেই, আর যেটা নিউজেও চলে আসবে। লয়েডস অফ লন্ডন প্রমাণ করে দিয়েছে যে এই এলাকাতে যে জাহাজের দুর্ঘটনাগুলো হয় সেগুলো সারা পৃথিবীর সঙ্গে তুলনা করলে মোটামুটি একই হয়। কিন্তু মানুষ সেটা বিশ্বাস করে না, তাদের মিস্ট্রি চাই। এতে মানুষকে দোষ দিয়েও লাভ নেই। রহস্যের পেছনে মানুষ বারবার দৌড়েছে। রহস্য এবং রোমাঞ্চকর ঘটনা আমাদের সবারই ভালো লাগে। তার সাথে যখন হঠাৎ করে কেউ এসে বলে যে এর মধ্যে কোনো রহস্যই নেই, তখন যেন মনটা একটু ভেঙে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।